এমন কোনো কোচ বা পৃথিবীর কেউ আছে নাকি হামজা যদি আসতে চায় নিবে না? আগামীকালকে একটা ক্লোজ ডোর ম্যাচ খেলবে ফর্টিজের সাথে, সেই ম্যাচটা হবে সন্ধ্যা ছয়টায় এবং এটা যেহেতু ওরা আসলো এই জন্যই আর কি খেলাটার অ্যারেঞ্জমেন্ট। এটা তো আসলে এটা আমার তো বলার কিছু না, এটা আমি এটা কোচের কাছে প্রশ্নটা করলে ভালো হতো। না, আমি যে টিমের পার্ট, আমি যেগুলি যাওয়ার এই যে কালকে খেলা হবে সেটা বলতে পারি, কিন্তু কি কি এটার জন্য প্লেয়ারদের ব্যাপারটা সেটা তো আমি বলতে পারবো না। এখনও স্টিল গতকাল রাত পর্যন্ত যেটুকু কথা হয়েছে, আমি অন্যান্য অনেক জায়গায় শুনতে পাচ্ছি যেটা নিয়ে লুকোচুরি করছে। লুকোচুরি কিছু না, আনটিল আনলেস হামজা যদি বলে দেয় যে না আসবো না। গতকালকে রাতেও আমার আমার পার্সোনাল আমার সাথেও যা হয়েছে টেক্সট মানে ইয়ে, সে বলছে যে তুমি আমার একে বলছো, সেখানে আমি ট্রাই করতেছি, তাকে বলছো, সে দেখি কি করতে পারে। তো এখন এর চেয়ে বাইরে আমি কি বলবো বা কে কি বলবে, সবাই একসাথে কথা বলতেছে। কোচ যদি চায় বা কে চায়, এমন কোনো কোচ বা পৃথিবীর কেউ আছে নাকি হামজা যদি আসতে চায় নিবে না? আপনি উত্তরটা দেন না। হামজা, আমি আপনারা বললাম যে কালকে রাতে লাস্ট টেক্সটে যে কথা হয়েছে সেখানে বলা হচ্ছে যে হামজা বলতেছে যে আমার এজেন্ট যে আছে সে ট্রাই করতেছে, তুমি ফরওয়ার্ড করছো কি না। তো আমি বলছি যে অফিস থেকে ফরওয়ার্ড করা হয়েছে, তুমি যদি চাও আমি ফরওয়ার্ড করবো।